বছর শেষ হইছে, হাতে বেতন পাইছি, শীত অনেক বেশি। এই শীতের ভিতরে বারবিকিউ পার্টি না দিলে কিভাবে থাকি হ্যাপি? কয়লা নয়, ওভেনের ভিতরে দিয়ে করলাম বারবিকিউ, খাইতে হয়েছে সুস্বাদু। কেমন ছিল বারবিকিউ করার এক্সপেরিমেন্টস তা জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে ধৈর্য ধরে।
Assalamu alaikum everyone, it's me Ashraful Islam and my new video. So guys, অনেকদিন পরে আজকে ভাবতেছি বিদেশের মাটিতে বন্ধু বান্ধবরা মিলা বারবিকিউ পার্টি দিব। আসল কথা হলো স্যালারি আসছে, যার কারণে ভাবলাম
আজকে বারবিকিউ পার্টিটা দেওয়া যাক, যার কারণে ডিউটি শেষ করে রুমে এসে গোসল টুসল করে ফ্রেশ হয়ে বারবিকিউ করার যা যা লাগে সবকিছু নেওয়ার জন্য আসলাম আর কি। এখানে দেখতে পাচ্ছেন দুইটা ফ্রিজ, দুইটা ফ্রিজ হলো আমাদের কাছে মাত্র একটা ফ্রিজ হলো মাছ মাংস রাখার, আর একটা ফ্রিজ হলো পেঁয়াজ আদা রসুন রাখার। ওইটা নষ্ট, ওইটার ভিতরে আমরা ফ্রিজের মতন বানায় থাক থাক আছে, যার কারণে ওইটার ভিতরে আমরা সবকিছু রাখি আর কি। এখন আইসা পড়ছি আমাদের কিচেনে। কিচেনে আসার পরে যে মুরগিগুলো আছে, মুরগিগুলো আমার দুই বড় ভাই বাঁচতেছে আর কি। মুরগিগুলো সুন্দরভাবে গুছায় নিতেছে আর কি বারবিকিউ করার জন্য। আর এইদিকে আছে বারবিকিউ মশলা, যেটা আমরা মার্কেট থেকে কিনে আনছি, বাংলাদেশি মনে হয় এটা। আর এইদিকে আমি আদা রসুন পেঁয়াজ যেগুলো আছে ব্লান্ডার করার মতন, এগুলো আমি কুইটা কাইটা নিতেছি আর কি, এগুলো ব্লান্ডার করবো এখন। তার সাথে আমার আরেক বড় ভাই গাছের থেকে মালটা পায়রা আনছে মুরগি পরিষ্কার করার জন্য, যেন মুরগির ভিতরে কোনো ব্যাড স্মেল বা কোনো খারাপ গন্ধ না থাকে, মালটা দিয়ে ধুইতেছে।
এরকম ভাবে মালটা দিয়া মাংস দেওয়া শুধুমাত্র বিদেশে সম্ভব, বাংলাদেশও মালটা কিনা হাওয়াটাই কষ্ট করে দেখা, আর এরকম ভাবে মেরিনেট করে ধোয়া মানে পরিষ্কার করা মালটা দিয়া গন্ধ না করে।
বিদেশেই সম্ভব। যাতে গন্ধ না করে,
ভালোভাবে করেন ভাই, ভালো
Europe, Europe, this is Europe.
ভালোভাবে করেন।
আর অনেক পরিমাণে শীত লাগতেছে, শীত প্রচুর পড়ছে আমাদের এইদিকে আর কি। আর ইউরোপের প্রত্যেকটা বাসায় এরকম ভাবে আগুন লাগানোর মতন, আগুন দেওয়া হিটারের মতন সিস্টেম থাকে আর কি। প্রত্যেকটা বাসায় যে এরিয়াগুলোতে প্রচুর পরিমাণে শীত পড়ে, এই এরিয়াগুলোতে এরকম সিস্টেম থাকে আর কি। আমরা এরকম ভাবে আগুন ধরায় মনে হয় যেন পুরো রুম একদম অনেক গরম হয়ে থাকে, সবকিছু গরম হয়ে থাকে। আর এই জিনিসটা অনেকটাই ভালো আর কি, এই জায়গায় ন্যাচারাল যে তাপমাত্রাটা আছে, যে গরমটা আছে, এই গরমটা ফিল করা যায় আর কি। ইতিমধ্যে মাংস খুব সুন্দরভাবে পরিষ্কার করা হয়ে গেছে। আর ওইদিকে আগুনও মোটামুটি ধরতেছে আর কি, একটু টাইম লাগবে, টাইম হলে সবকিছু হয়ে যাবে আর কি। এখন মুরগিগুলা বড় একটা পাতিলের ভিতরে নিয়ে এখন মাংসের ভিতরে যে মশলাগুলা মিক্স করার মতন থাকে সবগুলা একে একে সবগুলা দিয়া একে একে সুন্দরভাবে মিক্স করার পালা আর কি আমার বড় ভাই করতেছে আর কি। আর বারবিকিউ করতে যত ধরনের মশলা আছে সব মশলা কিন্তু আমরা এই জায়গায় ইউজ করতেছি, যেরকম আদা রসুন পেঁয়াজ বাটা, হলুদ মরিচ এবং বারবিকিউ করার মশলা, টমেটো সস এবং দই থেকে শুরু করে যাবতীয় যত মশলা আছে সবকিছু এই জায়গায় ইউজ করা হইতেছে। আর এইদিকে যে ওভেনটা আছে, এই ওভেনটা আগে চালু করে দিছি গরম হওয়ার জন্য। আর এইদিকে আমার কিন্তু একটা ওভেন না, আমাদের ওভেন আছে দুইটা, একটার ভিতরে খাবারটা আবার গরম করি, আর একটা ওভেনের ভিতরে আমরা আমরা গ্রিল মিরিল বা বারবিকিউ টারবিকিউ পার্টি করলে বেশি কিছু হলে ওইটার ভিতরে করি আর কি। আর এগুলা কোনো কিছু আমাদের না, আমাদের কোনো কিছু কিনতে হয় না, সবকিছু আমাদের কোম্পানি দিছে আর কি। থালা বাসন থেকে শুরু করে আর ডেক পাতিল সবকিছু আমাদের কোম্পানি দিছে আর কি। এই দিক দিয়ে আমরা অনেক ভালো একটা সুবিধা পাইছি আলহামদুলিল্লাহ। আমাদের বারবিকিউ করা মুরগির মাংস কিন্তু ইতিমধ্যে ম্যারিনেট করা হয়ে গেছে আর কি। এখন আমি ফয়েল পেপার দিয়ে ঘুরে ডাইকা রাখতেছি আর কি। এক দুই ঘন্টা পরে আমরা ওভেনের ভিতরে দিব আর কি।
A few moments later.
দেড় থেকে দুই ঘন্টা মুরগির মাংসগুলো ম্যারিনেট করার পরে এখন ওভেনের ভিতরে দেওয়ার পালা। ওভেনের ভিতরে যে জালিগুলো আছে এই জালিগুলো তেল দিয়ে কিছুক্ষণ টাইম গরম করে তার উপরে কিন্তু মাংসগুলা দিতেছি। একে একে সবগুলা মুরগির মাংস সিরিয়ালে ওভেনের যে জালিগুলো আছে এই জালিগুলোর ভিতরে দিয়ে দিলাম আর কি সুন্দর করে। এখন ওভেনের ভিতরে দিয়ে টেম্পারেচারটা একটু বাড়াই দিলাম আর কি। ওভেনের ভিতরে বারবিকিউ করা এই প্রথম আমার এক্সপেরিমেন্টস। এর আগে কোনো জায়গায় এরকম ভাবে ওভেনের ভিতরে বারবিকিউ করিনি। বাংলাদেশে এর আগে করছিলাম কয়লা দিয়া, এবং এই দেশে আসার পরে কয়লা দিয়া বারবিকিউ করছিলাম আর কি। এই প্রথমেই ওভেনের ভিতরে বারবিকিউ করতেছি আর কি। প্রায় পনেরো থেকে বিশ মিনিট ওভেনটা চলার পরে একটু খুইলা দেখছি কিরকম হয়েছে। দেখতেছি যে উপরের জায়গাগুলো পুড়ে যেতেছে, যার কারণে উপরে সরিষার তেল এবং এক্সট্রা যে মশলাগুলো ছিল এগুলো ব্রাশ করে করে দিতেছিলাম আর কি। আর এদিকে আমাদের সব বন্ধু বান্ধব এবং আমাদের বস ওরা আয়সা বসে রয়েছে বারবিকিউর জন্য আর কি। এখন কিছুক্ষণ টাইম অপেক্ষা করার পরে আশা করি আমাদের বারবিকিউ হয়ে যাবে। দশ বারো মিনিট পর পর ওভেন খুললাম, মাংসগুলো উল্টায় পাল্টায় দিতেছিলাম আর কি, আর উপরে ব্রাশ করে দিতেছিলাম সরিষার তেল দিয়া, যেন আরো টেস্টি এবং সুস্বাদু হয়। আর আলহামদুলিল্লাহ ইতিমধ্যে অনেকগুলোই হয়ে গেছে, যেগুলো পাতলা ছিল এগুলো তাড়াতাড়ি হয়ে গেছে আর কি। যেগুলো হয়ে গেছে এগুলো এখন নামাই নিতেছি আর কি। সবাই বসে রয়েছে, সবাইকে একটু একটু করে দিয়ে আর আমরা খাই আর কি। আস্তে ধীরে নামাবো, আস্তে ধীরে খামো আর কি। আর সাথে করছিলাম পরোটা আর কি, যেগুলো রেডিমেড মার্কেটে কিনতে পাওয়া যায়, এগুলো আইনাই বাজি করে বিরান করে নিয়েছি আর কি। এখন সবাই মিল্লা খাইতেছি আর কি। আলহামদুলিল্লাহ বারবিকিউগুলো অনেক অসাধারণ হয়েছে, সুস্বাদু হয়েছে, খায় আমরা অনেকে টেস্ট পাইছি আর কি, মাশাল্লাহ সবার কাছে ভাল লাগছে আর কি। আর এই খাবার কিন্তু ইউরোপের মাটিতে কোনো জায়গায় কিনা পাওয়া যায় না, পাইলেও অনেক টাফ আর কি। যাই হোক, এই নিয়েই ছিল আজকে আমাদের ভিডিও আর কি। সো সবার কাছে ভিডিওটা কিরকম লাগছে সবাই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এখানে শেষ করে দিয়েছি, আল্লাহ হাফেজ, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে।